প্রিয় বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কোন নারী পরকীয়াতে বেশি জড়ায়, যে নারী সবসময় ফোন চাপাচাপি করে, যে নারী বাজারে বেশি ঘোরাঘুরি করে, যে নারীর ছেলেবন্ধুর সংখ্যা বেশি এবং যে নারী বেপরদায় বেশি ঘোরাঘুরি করে। এই চারটি লক্ষণ যদি আপনি কোনো নারীর ভিতরে দেখতে পান, অবশ্যই বুঝতে পারবেন এই নারীর ভিতরে কোনো সমস্যা আছে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, ভিডিওটি কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এরকম জানা অজানা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।